রাতের খাবার বিরিয়ানি।
কিরকম বিরিয়ানি বলো, কিভাবে পেলে?
কীভাবে পেলাম?
হুম।
আমরা কি বড়, আমাদের আজকে রাত্রে খাওয়ার কথা ছিল সিমুই। সত্যি কথা বলতে মানে বাজার দোকান করা ছিল না, আলুও ছিল না। আমি কালকে বাজার যাবো বলে তাই আলুটা ছিল না, চালটা কিছু ছিল না, মানে শশাগুলো আলাদা করে দিও। তো ভেবেছিলাম বিকেলবেলা যখন বেরিয়েছিলাম তখনই ভেবেছিলাম যে রাত্রে তাহলে সিমুই খেয়ে নেবো। সিমুইটা আছে শেষ হয়ে যাবে, আর বাজার দোকান কালকে সকালে করবো। তো আমি বাজার দোকান করে নিয়ে এলাম 10:30 বাজে তখন। দোকান তো ফর্দ দিয়ে এসেছিলাম, দিয়ে যেয়ে তারপরে গিয়ে চলে এসেছি। তখন ওর বাবা আমাকে বললো যে অর্ডার ক্যান্সেল হয়েছে দুটো বিরিয়ানি, তার ক্যান্সেল অর্ডারগুলো তো আর নেয় না। তাহলে রাত্রে উমা ওই দেখো ওর অবস্থা দেখো, সূর্য ডাকো ওদিকে, ও এখন ওই বিরিয়ানি খাবে।
কি করবি তুই?
আর তুমি এতটা পুরো ঢাললে কেন এখানে? তো আমি তো এটার অর্ধেক এই
তুলে দেবে, তুমি আমাকে তুলে দেবে। ওঠো।
তো অর্ডার ক্যান্সেল হয়েছে। আমাকে বললো যে তুমি দুধ টুধ নিয়ে এসছো? আমি না নিয়ে আসিনি, আমি দোকানে আনতেই যাইনি। ঢালতে না, তুমি নিয়ে নাও, দিয়ে ওর মধ্যে থাক, আমি নিয়ে নেবো পরে, ঢেলো না ঢেলো না। তো তখনই বললো বিরিয়ানি নিয়ে আসছি, দুটো ক্যান্সেল হয়েছে, বিরিয়ানি হয়ে যাবে। তা সেই বিরিয়ানি এগুলো আমাদের রাত্রে খাওয়া দাওয়া। আর যেখান থেকে বিরিয়ানিটা নিয়ে এসছে, বিরিয়ানিটা বানায় খুব সুন্দর, আর এই চাটনিটাও খুব সুন্দর, কাঁচা তেঁতুলের চাটনি এটা, তাই না? তুমি জানো না কাঁচা তেঁতুল, কাঁচা আজকে ধনে পাতা দিয়েছে,
এটা মনে হয় ধনে পাতা মনে হচ্ছে। আমার মনে হচ্ছে ধনে পাতা।
আগের দিন নিয়ে এসেছিলো কাঁচা তেঁতুলের চাটনি ছিল, আর তার সাথে ছিল জিরের গুঁড়ো দেওয়া, মানে এত সুন্দর লাগছিল ঝাল। ওটুকু বাবা তো খুব খুশি হবে, কারণ ও তো বিরিয়ানি খেতে প্রচণ্ড ভালোবাসে, আমি খুব একটা পছন্দ করি না। আর এতটা এর অর্ধেকটা আমি খেতে পারবো না তার সন্দেহ আছে। আমার ছেলেকে দেখো, দেখেছো এখনও বিরিয়ানি খাবে, যেটা ওকে একদমই দেওয়া হবে না, এক বিন্দু দেওয়া হবে না।
তেঁতুল আছে, তেঁতুল আছে।
হ্যাঁ, এটা কাঁচা তেঁতুলেরই হয়, একটাই ফ্লেভার করবে, কেউ কেউ চেঞ্জ করে করে করবে নাকি? এটা কাঁচা তেঁতুলেরই, আর তার সঙ্গে জিরের গন্ধ আছে, দেখবে আমি আগের দিনই বুঝেছিলাম। চলো তাহলে খাওয়া যাক। তোমরা যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো এই দোকানটার বিরিয়ানি খেতে পারো। এই দোকানটার নাম কি থ্রি রেড না? এই দোকানের বিরিয়ানিটা খুব সুন্দর করে, টেস্টি করে। চলো সবাইকে টাটা।